Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 30শে এপ্রিল, আর হচ্ছে একদম এপ্রিল মাসের শেষ দিন, আর হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল ব্লগটা শুরু করছি। তোমাদের দাদা ভাই বাজার নিয়ে চলে আসছে, সেগুলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমার বাড়িটাকে একটু ছাউনি মতন করবো এই গরমের হাত থেকে বাঁচানোর জন্য। বিছনার চাদরটাকে একটু ভিজিয়ে একটু বারান্দায় দেবো। তোমরা তো দেখেছো বন্ধুরা, বারান্দাটা প্রচণ্ড রোদ আসে, তাই রোদের হাত থেকে বাঁচানোরই একটা ব্যবস্থা করছে তোমাদের দাদাভাই। সেটা করবে যখন তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এদিকে নিয়ে এসছে কি কি সবজি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। তো চলো, আমার বাড়িতে সকাল সকাল বাজার নিয়েই হাজির হয়েছে তোমাদের দাদাভাইকে, কি কি নিয়ে আসছে চলো। আর সাথে থাকো, সঙ্গে থাকো। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল।
তো দেখো বন্ধুরা, এটা রয়েছে হচ্ছে চিনি। আমার চিনি শেষ হয়ে গেছিলো, তা আমাদের মাছ খাবারের দোকানে দাদার থেকে আনেনি। আর নিয়ে এসছে কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ রয়েছে। আর তারা হাতটা ধুয়ে নিই। আর রয়েছে এখানে রোজকার মতন রয়েছে টক দই, যেটা ছাড়া এখন তো চলতেই পারি না আমি আর বাবাই। আর হচ্ছে গুঁড়ো দুধ আমার চায়ের জন্য। আর নিয়ে এসছে, এই প্রথম নিয়ে এসছে গরমের হচ্ছে পাকা আম। আমার বাড়ি এই প্রথম এলো হচ্ছে গ্রীষ্মের মরশুমে পাকা আম। তা দেখো আম দুটো কি সুন্দর, দেখতে পাচ্ছ? আর কি এনেছে, কলমি শাক। এই দেখো কলমি শাক রয়েছে, কুমড়ো রয়েছে, পটল রয়েছে, শসা রয়েছে, এই টুকিটাকি সবজি রয়েছে। আর আরেকটা যেটা গ্রীষ্মের খুব প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে লেবু, মানে নুন চিনি লেবুর জল শুধু খেতে হবে। তো তার জন্য নিয়ে এসছে লেবু, লঙ্কা, দেখতেই পাচ্ছ এখানে লেবু রয়েছে, এই যে লেবু, লঙ্কা, পেঁয়াজ এই নিয়ে এসছে। তো চলো চাটা খেয়ে নি, এখন চা খাইনি। আর নিয়ে এসছে আসল জিনিস ওআরএস, যেটা তো দেখতেই পাচ্ছ গ্রীষ্মে আমার বাড়ি হচ্ছে ফার্স্টেই থাকছে আমার সরঞ্জামের ভিতরে। আর একটু চানাচুর নিয়ে এসছে, চানাচুর নেই। আর এই বিস্কিটটা হচ্ছে আমার প্রিয় বিস্কিট, এটাই চা দিয়ে আমি খাই, তাই জন্য রোজ একটা করে আসে। তা চলো চাটা করে নিই ঝাপাঝাপ, আর মাছগুলো ধুয়ে ফেলি, আগে ফ্রিজে সব ঢুকিয়ে দিই। আর দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা, আশা রাখছি দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
দুটো দিবি?
না না, এইটা বাপি খেয়ে আমরা তো খাচ্ছি, ওই আমাদের রেখে দিয়েছি হাতটা।
মাছ ধরা হয়ে গেছে?
হ্যাঁ মাছ ধরা গেছে, মাছ ধরা গেছে। এবার একটু আরাম লাগবে গো।
হুম।
অনেকটা তাপ কম আসছে, তাই না?
হুম।
হ্যাঁ, তাপ যতক্ষণ ভেজে আছে অবশ্য না।
ওই শুকিয়ে গেলে আবার জল ছেড়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ,
গ্যাসে করে জল ছেড়ে দেবে।
শিঙি মাছের
এটা খাইটা কভারটা আছে তো?
তুমি কতটা নেবে?
এই তো অনেকটা দেখো ঘন রয়েছে,
না, এটা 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 তুমি না, এটা তুমি না, এটা তুমি না।
দেখি দেখি।
গোটা রয়েছে তো, পুরো ভর্তি আছে।
হ্যাঁ, এটা তুমি খাও, এটা তুমি খাও।
আর খেয়ে এক ধরে খেয়ে নে।
হ্যাঁ, কি জ্বালা।
পূর্ণ হলো শুভেচ্ছা।
পেঁয়াজ কাটছি,
তার সাথে গল্প চলছে।
তার সাথে আবার গল্প হচ্ছে। হ্যাঁ, সব উড়ে চলে যাচ্ছে।
কি হবে পেঁয়াজ দিয়ে?
কতটা নির্লজ্জ।
দেখো আস্তে কাটো, হাত কেটে দিও না। গোলা রুটি হবে?
গোলা রুটি হবে, একসাথে হবে।
এই
কে বানাবে গোলা রুটিটা?
তুই বানাবি? তুই তো ভালো পারিস গোলা রুটি বানাতে।
বাহ, আর কিছু বলার নেই।
হ্যাঁ কেন, তুই তো গোলা রুটি ভালো বানাস, কর্ম কর্ম করে বেশ বানাবি। আমি দুটো খাবো, ছোট ছোট গোল গোল দুটো, বাকি দুটো তুই দুটো, ছটা। দু কাপ নিবি মেপে, আর একটু নিবি। কি রোদের তেজ
বিয়ে কোথায় হচ্ছে?
হ্যাঁ, বিয়ে সেই পাশে হচ্ছে।
বিয়ে তো ইনভাইট করেনি? সানাই বাজবে।
বাবা, চাদরটা শুকিয়েও গেল দেখ। এবার কি করে জল দেবে আবার?
সেটা বাপি ছেটিয়েছে দুবার।
হ্যাঁ, এই চাদরটাতে করে কাটো, চাদরটা দেওয়াতে কিন্তু ইয়ে হচ্ছে, একটু ঠান্ডা হবে।
এটা হাত দিয়ে নুন দিয়ে চটকে নেবে, আগে ধুয়ে নে, ধুয়ে তোমার নুন দিয়ে চটকাবে, ঠিক আছে?
চটকে নেবো, এটাই হয়ে যাবে না?
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমরা আবার সেকেন্ড টাইম চা খাচ্ছি।
সেটা তো।
আর হচ্ছে এখন আজকে রান্না হবে হচ্ছে কলমি শাক ভাজা, আর হচ্ছে এই দুটো আমের হবে টক চাটনি, আর হচ্ছে শসা কাটবো, আর পটল দিয়ে আলু দিয়ে হবে পাতলা ঝোল মাছের। আর কুমড়োটা কি করবো? কালকে করবো, কুমড়োটা কালকে হবে তরকারিতে। তো চলো চাটা খেয়ে নিই। আর বাবা এখন বানাবে টিফিন। কি বানাবি? হ্যাঁ, গোলা রুটি।
হুম,
আর দুটো ডিম দিয়ে এখন গোলা রুটি করবে। আর গোলা রুটিটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, বাবাই শেয়ার করছে হচ্ছে গোলা রুটিটা তোমাদের সাথে। ময়দা নিয়েছে, দুটো ডিম নিয়েছে, কুচনো পেঁয়াজ নিয়েছে, স্বাদ মতন লবণ নিয়েছে, গোলমরিচের গুঁড়া নিয়েছে। নিয়ে ভালো করে এটা ফেটাবে, ফেটিয়ে এটাকে রিফাইন তেলে ফ্রাই করতে হবে। আর এটা কিন্তু একটা বাচ্চাদের কিন্তু হেলদি একটা টিফিন বলতে পারো। টিফিন বক্সে দিলে বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে এনার্জিভাবে খেতে পারবে। তার প্রোটিনও এটা, আর খুব সুন্দর টেস্ট।
দেখো বন্ধুরা, এই একটা দিয়ে দিয়েছে বাবাই। আর দেখতে পাচ্ছ এরকম ভাবে ফ্রাই হবে জিনিসটা। এই দেখো।
হ্যাঁ, এদিকে বাবাই হচ্ছে গোলা রুটি পুরো কমপ্লিট। দেখতে পাচ্ছ কিরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে, তাই না বলো বন্ধুরা? তোমরা বলো কিন্তু কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। আর চাটুটা যা পুড়েছে আমার মাছ থেকে জীবন বেরিয়ে যাবে। আর বাবাই দেখো ঘেমে নেমে এক শেষ হয়ে গেছে।
ভালো হয়নি,
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে, আরে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়নি।
শিগগিরই দিয়েছি, টমেটো সস দিয়ে দিয়ে খিদা পেয়ে গেছে।
আমি যেরকম বানাই সেরকম হয় না।
ঠিক আছে, রোজ কি আর এক হয় সেটা বল। আর এদিকে
এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। আর হচ্ছে চলো তোমাদের দাদা ভাইকে দিয়ে আসি, চলো।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই জামা কাপড় সব মেলেছে, দেখেছো? নিজের জামা কাপড় নিজেই কেচে মেলে নিচ্ছে। এই দেখো সব জামা কাপড় কেচে কেচে মেলে দিচ্ছে।
দেখো গাইস, বিছানা গুছিয়ে দিয়েছি সুন্দর করে। আর এই জানলাটা খোলা রেখেছি কারণ প্রচণ্ড গরম। আর এতক্ষণ যেহেতু এই ব্রেকফাস্টটা করছিলাম, তো বিশাল গরম লাগছে, আর পাচ্ছি না। আর এই গরমে আর কি করবো, এবার স্নান করতে যাবো, তারপরে পুজো দেবো। ওই ঘরে অনেক জামা কাপড় আছে, সেগুলোকে ভাঁজ করতে হবে। আর কি করবো, আর কিছু করার নেই। আর এত এখানে ব্যান্ড পার্টি বাজাচ্ছে, মানে কার ভাই এত গরমে বিয়ে করার শখ লেগেছে? মানে একটা যদি ইনভাইট দিত তাহলে মানা যেত, ইনভাইট ফিনভাইট কিছু করেনি, শুধু বিয়ে গান বাজিয়েছে। ব্যাং ভাল লাগে আমার ওই বিয়ের এখন শুধু ফিল নাও, যেতে তো পারবো না, ফিল নাও। চলো মারছো।
এই যে আমি ভাতের মধ্যে পটলটা আলুটা ভাতে দিতে, আলু এরকম হয়ে গেছে বুঝতে পারছি না কেন হলো।
এমা আলু এরম হয়ে গেছে কেন? পচে গেছে আলু।
না রে, গরমের চোটে হয়ে গেছে, আবার আলু একটা কাটতে হবে।
Very good.
আর এদিকে কলমি শাকটা ভাজা বসিয়ে দিই। আর পাম্পে জল উঠছে কি স্লো, 217 ছিল
কত আছে? 210 হয়ে গেছে।
চালানোর পর, কি ঝামেলা। তোর বাবা বলছে ও বলছে গরমে গান ছেড়েছে?
ওকে, তুমি
আমি বলছি না না, বলছে আমি বলছি বিয়ে বাড়িতে গান করছে।
মাথা খারাপ হয়ে গেছে? ওকে, আরে বিয়ে বাড়ির লোকেরা কি পাগল? মানে এই গরম না বিয়ে করছিস বিয়ে কর, তাই বলে এরকম লোকজনকে মাথা খারাপ করে দেবে?
এখানে গরমের মধ্যে আর কি করবে,
ইনভাইট যদি করতো তাহলে একটা মানা যেত, ইনভাইটও করলো না, কি বাজে।
আর ইনভাইট করবে কেন, আমাদের কি চেনে?
তাও ইনভাইট করা তো দরকার ছিল।
দেখো বন্ধুরা, আমার কলমি শাক বসানো হয়ে গেছে। হ্যাঁ করে দিচ্ছি, দিয়েছি। আর এই চায়ের বাটিটা মাজলে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভাতও এদিকে দেখতেই পাচ্ছ, পটল দিয়ে আলু দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর বাবাই কী করছে চলো দেখি। এদিকে দেখো জানলা খোলা, বিছানাটা পুরো টান টান কমপ্লিট করে দিয়েছে ঘর। তোমাদের দাদা ভাই হচ্ছে লুঙ্গি রয়েছে, আর হচ্ছে বাবাই সোনা কী করছে চলো। এ বাবাই কী করছিস? হ্যাঁ
জামা কাপড় গুছোচ্ছি,
বাবারে ঘেমে গেছিস তো।
গরমে ঘাম বেরোয়।
হ্যাঁ, আর দেখতে পাচ্ছ আমার ট্রাঙ্কের অবস্থা, এবার ট্রাঙ্কটাকে আটকানো যাবে না, এদিকে জামা কাপড় ঝুলছে। আর এই দেখো বাবাইয়ের রথটা দেখতে পাচ্ছ, বাবাইয়ের রথটা গেল বারে রথটা, এবারে কি করবো কে জানে, জানি না, এটা মনে হচ্ছে আর চালানো যাবে না। তা চলো বাবাই গুছিয়ে নি, বাবাই স্নানটা করে নে বাবাই, হ্যাঁ স্নানটা করে ফেল।
না এগুলো কেচেছি না।
হ্যাঁ।
জামা কাপড় মেলে দিয়েছি, দেখো এখন অতটা দেখা যাচ্ছে না। আর এদিকে মা কি করছে?
আমের চাটনি
মা এক্ষুনি একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এই যে হাতে পুরো হাতে ফোসকা পড়েছে, এই একটা
তা কোথায় এসছে? এ দেখো, হাতে ফোসকা ফেলেছে, মুখে ফোসকা ফেলেছে। মানে বলি না, যদি দুষ্টু শিরোমণি হয় তাহলে এই একটা পাবলিক।
আর সবার। চলো আমের টক হয়ে গেছে তোমাদের দাদা
কি হয়েছে দেখো ভালো করে, কি দেখাও না।
হ্যাঁ।
খাবার বেড়েছে তো আসা আর দিতাম না, ছেড়ে দাও, হয়ে গেছে, ভিজে গেছো,
আমি খেতে রান্না করে দেবো
তুমি খেয়ে না, আমরা খাবো না আজকে, আমরা কাজ বাজ করছি।
না
কি করছে কেন আবার?
আর জল দিচ্ছে, আরে চলে আসো।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো, গরমকালে হচ্ছে শেষ পাতে হচ্ছে আমের চাটনিটা দিয়ে বেশ ভাতটা খেতে খুব ভালো লাগে। আজকে ভাত দিয়ে খাইনি, আজকে এমনি আমের টক খাচ্ছি, খেয়ে বেশ শরীরটা ঠান্ডা ঝরঝরে লাগছে। তারপরে আবার গরমে তেলে পুলে জ্বলে মরবো। এখন তো আমের টকটা দিয়ে খেয়ে নি। তো চল, আমার তো খাওয়া হয়ে গেছে, এবার কি কি খাবো?
তো গাইস দেখো, এই আম দুটো এখন খাওয়া হয়নি। আর মা বাপিকে একটা চকোবার দিয়েছে, তো বাপি তখন চকোবার খেয়েছে। এখন দইগুলো বার করবো, দইগুলো খাবো। তো চলো দইগুলো খেয়ে আসি। আর এখানে দু প্যাকেট দই পড়ে আছে, টক দই, এখনও সেগুলো খাওয়া হয়নি। Let's go, মিষ্টি দইটা মা সব ক্লিন করে দিয়েছে এখানটা। আর বাইরে রোদ দেখো, রোদের কথা বলার নেই। আর মা এখন যাচ্ছে নোংরা প্যাকেট ফেলতে।
গামছাটা
আর দেখো পুরো ক্লিন করে দিয়েছে, বাসন ফাসন মেলে সব গুছিয়ে দিয়েছে।
জল দিয়েছে।
সব দিয়ে দিয়েছে। টিকটিকি,
আছে
হ্যাঁ টিকটিকি। ঠিক আছে, ওরে বাবারে। ও আমি যাই, হ্যাঁ ঘরে, এখানে টিকটিকি আছে, যেখানে টিকটিকি আছে সেখানে আমি নেই। Tata bye bye, tata tata tata.
3 hours later.
বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটি গরমের দিনে হচ্ছে উপযুক্ত ড্রিঙ্কস শেয়ার করছি। তার জন্য নিয়ে নিয়েছি পাকা আম, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গোলাপ খাস আম, তার সাথে রয়েছে রেড খাবারের 250 দই, আচ্ছা চিনি রয়েছে, বিট নুন রয়েছে, আর একটা জলজিরার প্যাকেট রয়েছে, সাথে রয়েছে ঠান্ডা জল, আর দেবো বরফ। তা এই মেটেরিয়ালস রয়েছে, এই দিয়ে আজকে আমি বানাচ্ছি। তা কীভাবে শেকটা বানাচ্ছি বা ড্রিঙ্কসটা বানাচ্ছি সেটার জন্য তোমাদের তো দেখো বন্ধুরা, প্রথমে দইটাকে ফেটিয়ে নেবো। তার জন্য আমি পুরো দইটাই আমি ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তার ভেতরে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন চিনি নিয়ে নিয়েছি আর বিট নুন নিয়ে নিয়েছি, তোমরা পরিমাণ মতো নিয়ে নেবে।
ভালো করে তো বন্ধুরা দেখো, ভালো করে প্রথমে ফেটিয়ে নিলাম। এরকমভাবে তোমরা ফেটিয়ে নেবে, যত ভালো করে ফেটানো হবে তত টেস্টি হবে। এই যে জলজিরাটা দিয়ে দেবো, জাস্ট অল্প একটুখানি জলজিরা দেবো।
পাকা আমের পালটা বার করে নিলাম, দেখতেই পাচ্ছ। মিক্সিতে দিইনি, হাতেই ম্যাশ করে নিয়েছিলাম। এবার এটাকে দইয়ের সাথে অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি পালটা দিয়ে দিলাম আমের, দিয়ে এবার ভালো করে ঘেটে নিতে হবে।
এখানে আমি ঠান্ডা জল অ্যাড করে দিয়েছি, কেন আমরা যেহেতু বরফ খাচ্ছি না এখন আর, ওই জন্য ঠান্ডা জলটা দিয়েই বানাচ্ছি আমি লস্যিটা। তাই দেখো আমগুলো পুরো ম্যাশ হয়ে গেছে দইয়ের সাথে। আর হচ্ছে এই যে ঠান্ডা জলটা ছিল, ঠান্ডা ওয়াটারটা আমি দিয়ে দিলাম, কোল্ড ওয়াটার। হ্যাঁ, দেখতে পেলে আমার হচ্ছে দই হচ্ছে আম লস্যি বা শেক। তো ফ্রেন্ডস দেখো দেখতেই পেলে আমার হচ্ছে ম্যাঙ্গো হচ্ছে দই লস্যি কমপ্লিট হয়ে গেছে। আর কীরকম লাগছে তোমরা অবশ্যই বলো কমেন্ট করে। আর হচ্ছে লাস্টে বরফটা দেবো না ভেবেছিলাম, তবে দিয়ে দিলাম বরফটা, কেন বরফ ছাড়া সম্পূর্ণ হয় না। আর এরকম গরম ওয়েদারে মানে দেখতেই পাচ্ছ ঘেমে নেমে একশেষ, তারপরে যদি এক কাপ ঠান্ডা মানে লস্যি বা ড্রিঙ্কস খাওয়া যায়, শরীরটা একদম ঝরঝরে বোধ হবে।
না তুমি খেয়ে চেক করো,
তাই জন্য বানিয়েছি। আর তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে তবে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার ম্যাঙ্গো দই লস্যি বা শেক বলতে পারো। দারুণ হবে নিশ্চয়ই। আমি যখন খেয়ে যখন বলছি ভালো হয়েছে, অবশ্যই ভালো হবে। তোমরা অবশ্যই বাড়িতে একটা ট্রাই করো।
খেয়ে দেখো।
তো চলো আমি করেছি, আমি ট্রাই করে নিই। Wow, just wow. তোমরা অবশ্যই ট্রাই করো ম্যাঙ্গো দই লস্যি। তা আমার তো বেশ ভালো লেগেছে। আর পাকা আম উঠে গেছে এখন বাজারে, আর তোমরা এনে একটু করো। তা আজকের মতন আমার এই ম্যাঙ্গো লস্যি দিয়েই আমি আজকে দিনের ভিডিওটা এন্ড করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি রোজকার মতন। সো আজকের মতন এখানেই টাটা, গুড নাইট।